গতকাল ছিল ষোলো আগস্ট দু হাজার চব্বিশ। ষোলো আগস্ট আঠারোশো ছিয়াশি সালে ঠাকুর দেহত্যাগ করে পুরোপুরি ব্রহ্মলীন হয়েছিলেন। সেজন্য গতকাল আমার সাধ্যমতো তাকে মনে করে কিছু ইউটিউব কার্য সমাধা করেছিলাম। তারই সূত্র ধরে আজকে সতেরো আগস্ট পরের দিন আমি কিছু কন্টিনিউটি করতে চলেছি করতে চলেছি শ্রী শ্রী রামকৃষ্ণ অন্তলীলা গ্রন্থখানিকে সামনে রেখে এবং পাঠ করে। স্বামী প্রভানন্দজি মহারাজ যখন দেহত্যাগ করেন তখন তিনি বেলুড় মঠের একজন সহ অধ্যক্ষ পদাধিক পদাধিকারী ছিলেন। তিনি আমাদের অতি প্রিয় বরুণ মহারাজ, তিনি স্বামী প্রভানন্দজি। তিনি নরেন্দ্রপুর পরিমণ্ডলে তার প্রজ্ঞাবান ঐতিহাসিক গভীর ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি নিয়ে বহু গবেষণা করে গেছেন রামকৃষ্ণ সংঘের ইতিহাস নিয়ে। এবং স্বামী প্রভানন্দজি স্বামী লোকেশ্বরানন্দজির হাতে তৈরি সন্তান, হাতে তৈরি ছাত্র, হাতে তৈরি টিচার। তার গ্রন্থ তিনি লিখে গেছেন একাধিক, ওয়ান আফটার অ্যানাদার, একটার পর একটা। এই অতি অমূল্য গবেষণা লিপি শ্রীরামকৃষ্ণ অন্তলীলা নাম দেখেই বোঝা যায় নাম দেখেই বোঝা যায় যে ঠাকুরের শেষ দেহ দেহে দেহ ফেজের শেষ অবস্থা গবেষণা করে তিনি লিখে গেছেন। তিনি কিভাবে চলে গেলেন, কি হলেন, যে সেটা কালকে পাঠ করেছিলাম। আজকে আমি বইটির মাত্র দু আড়াই পৃষ্ঠা পাঠ করব, তার বেশি তো টেকনিক্যালি সম্ভব নয় নানান কারণে। এই লাস্ট চ্যাপ্টারটা হচ্ছে উপসংহার। আমি আর নিজের কথা না বলে পাঠ শুরু করি। রামকৃষ্ণ সূর্য লোকচক্ষুর অন্তরালে যেতেই অন্ধকার চারিদিকে পরিব্যাপ্ত করে নেমে এসেছিল। অবশ্য অন্ধকারের অবস্থিতি অল্প কালের জন্য, কারণ অল্পকাল পরেই ভক্তগণের এবং ক্রমে অপরের দৃষ্টির দিগন্তে আবির্ভূত হয়েছিলেন রামকৃষ্ণ মহিমাচন্দ্র। উদীয়মান মহিমাচন্দ্রের স্নিগ্ধ আলোকে শ্রীরামকৃষ্ণের লীলাবিলাস, বিশেষত তার অন্তলীলার স্মৃতি উজ্জ্বল হয়ে উঠেছিল। সেই মহিমাচন্দ্র আজ দিকে দিকে কিরণ বিকিরণ করছে। সেই বিকীর্যমান উজ্জ্বল আলোকে আমরা শ্রীরামকৃষ্ণের অন্তলীলার স্বরূপ ও তাৎপর্য অবধারণের চেষ্টা করব। কাশীপুর বাগান বাড়িতে শ্রীরামকৃষ্ণের অবস্থিতি কালের মধ্যে শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে সংঘটিত ঘটনাগুলি সামগ্রিকভাবে বিশ্লেষণ করে দেখলে শ্রীরামকৃষ্ণের অন্তলীলার প্রকৃত রসাস্বাদন কিছুটা করতে পারব। রামকৃষ্ণ লীলার ভবিষ্য ভূমিকার ইঙ্গিত কিছুটা বুঝতে পারব।
চিকিৎসক ডাক্তার মহেন্দ্রলাল সরকারের পরামর্শ এবং শ্রীরামকৃষ্ণের অনুমোদন নিয়ে রামচন্দ্র প্রমুখ মুরব্বী ভক্তগণ কাশীপুর বাগানের উন্মুক্ত পরিবেশে শ্রীরামকৃষ্ণকে নিয়ে এসেছিলেন। তাঁর দুরারোগ্য ক্যান্সারের চিকিৎসা মুখ্যত হোমিওপ্যাথি ও কবিরাজি মতে চিকিৎসার মধ্যেই সীমাবদ্ধ ছিল। এই কালেই মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার কোর্স ডাক্তার কোটস শ্রীরামকৃষ্ণের রোগ পরীক্ষা করেছিলেন, ঘোষণা করেছিলেন রোগ দুরারোগ্য। এ সকল চিকিৎসার ব্যবস্থাদি ছাড়াও টোটকা, ঝাড়ফুঁক, উপবাস, বারব্রত, তুলসী মানত, তারকনাথের কাছে হত্যাদান ইত্যাদি আয়াস প্রয়াস চলেছিল। সেবক ও ভক্তগণের এ সকল আয়াস প্রয়াসকে সরাসরি বাধা না দিলেও তা নিয়ে শ্রীরামকৃষ্ণ রসিকতা করেছেন। কেউ বেশি বাড়াবাড়ি করলে থামিয়ে দিয়েছেন। শ্রীমা তারকেশ্বরে হত্যা দিয়ে ব্যর্থ হয়ে ফিরেছেন। তাকে শ্রীরামকৃষ্ণ বলেছেন, কি গো, কিছু হলো? কিছুই না। ঠাকুরের জন্য মানত করে পূজারী রামলাল দক্ষিণেশ্বরে রাধা গোবিন্দকে তুলসী দেবার ব্যবস্থা করেছিলেন। কয়েকদিন পরে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে রাধা গোবিন্দকে তুলসী দেবার ব্যবস্থা করেছেন করেছিলেন। কয়েকদিন পরে শ্রীরামকৃষ্ণ বলেন, ওরে রামলালকে আমার দেহের জন্য তুলসী দিতে মানা করে আয়। ঠাকুরের কাছে ওরকম মানত নিয়ে তুলসী দেওয়া ভালো নয়, বলে আয়। আবার রামলাল নিয়ে এসেছেন এক ওস্তাদকে। ওস্তাদ শ্রীরামকৃষ্ণের ঝাড়ফুঁক করতে যাবেন।
অমনি তিনি ওস্তাদকে নিষেধ নিষেধ করে বললেন, অমন করে শক্তি ক্ষয় করতে নেই। এ সকল আয়াস প্রয়াসের নিট ফল। ভালো মন্দের দুকুল ধরে অগ্রসর হয়ে শ্রীরামকৃষ্ণের দেহ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে পড়েছিল। আবার দেখি তাপস সুবোধ, অর্থাৎ খোকা মহারাজ স্বামী সুবোধানন্দ, একবার শ্রীরামকৃষ্ণকে স্বেচ্ছায় সুস্থ হয়ে উঠবার জন্য পীড়াপিড়ি করতে থাকেন। সুবোধ তাকে বলেন, আপনি ইচ্ছে করলেই ভালো হয়ে হতে পারেন, আপনি ভালো হন। শ্রীরামকৃষ্ণ, তুই সত্যি তা বিশ্বাস করিস? সুবোধ, হ্যাঁ বিশ্বাস করি। শ্রীরামকৃষ্ণ, আমার গায়ে হাত দিয়ে বল। সুবোধ তার গা ছুঁয়ে বলেন। বালক স্বভাব শ্রীরামকৃষ্ণ তখন বলেন, মাইরি বল দেখিনি। সুবোধ, মাইরি। শ্রীরামকৃষ্ণ, যা বলেছিস তা সত্য, কিন্তু হাড় মাস পুজ রক্তে তৈরি যে দেহ, তাকে রাখবার চেষ্টা করব না। যা সৃষ্টি হয় তা লয় হয়। তারপর শ্রীরামকৃষ্ণ প্রতিজ্ঞা করিয়ে নেন যে সুবোধ এ ধরনের অনুরোধ তাকে আর কখনো করবেন না। এই ঘটনায় সুস্পষ্ট হয়ে উঠেছে নিজের দেহ ব্যাধি সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণের মনোগত ভাবটি। কিন্তু সময় সময় সাধারণ মানুষের মতো তার রোগ যন্ত্রণায় কাতরতা, চিকিৎসকের উপস্থিতির জন্য ধৈর্যভাব ইত্যাদি কুহেলিকার কুহেলিকার সৃষ্টি করেছিল। এই কুহেলিকার আবরণ ভেদ করবার জন্য বিভিন্ন ব্যক্তি ভিন্ন ব্যাখ্যা দিয়েছিলেন। অবশ্য এ কথা অনস্বীকার্য যে ঠাকুরের দেবমানব চরিত্রের মাহাত্ম্য অধিকতর পরিস্ফুট হয়েছিল বিষম এক দেহ ব্যাধিতে আক্রান্ত হয়েও তার অলৌকিক ব্যবহারের মধ্যে।
দীর্ঘকাল একটি প্রান্তিক ব্যাধির সঙ্গে বাঁচার লড়াই করতে করতেও তার জগতের সকল মানুষের কল্যাণের জন্য ব্যগ্রতা, পরিকল্পিতভাবে ভক্তসঙ্গ সংগঠন, মানুষ মাত্রকেই ভগ ভগবদ বদ অভিমুখী করে দেওয়ার প্রচেষ্টা ইত্যাদি সেবক রামচন্দ্র একটি মন্তব্যকে উজ্জ্বলত করে উজ্জ্বলতর করে তুলেছে। রামচন্দ্র দত্ত বলেছিলেন, অমন অসুখ না হলে ঠাকুরকে চিনত কে? বলা বাহুল্য, ভক্ত সেবকগণ হতাশার পঙ্কে পড়ে বিপন্ন বোধ করেছিলেন। চিকিৎসকগণ আশা ভরসা দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু এ সকল চিন্তা ভাবনা যার জন্য তিনি কিন্তু সাত্ম্যভাবে অবস্থান করেছিলেন। তাকে দেখে শুনে অনেকের মনে প্রশ্ন জাগে, যন্ত্রণাবিদ্ধ দেহে শ্রীরামকৃষ্ণের নিজস্ব অনুভূতি কিরূপ? পূর্বে আলোচিত একটি ঘটনার উল্লেখ করে এ প্রশ্নের উত্তর খোঁজা যেতে পারে। এপ্রিল মাসের শেষের দিকে একদিনের অবস্থা বর্ণনা করে কথামৃতকার লিখেছেন, ঠাকুরের শরীরে অশ্রুতপূর্ব যন্ত্রণা। ভক্তেরা যখন এক একবার দেখেন তখন তাহাদের হৃদয় বিদীর্ণ হয়। ঠাকুর কিন্তু সকলকেই ভুলাইয়া রাখিয়াছেন। বসিয়া আছেন সহাস্য বদন, ভক্তেরা ফুল ও মালা আনিয়া দিয়াছেন। ঠাকুরের হৃদয় মধ্যে নারায়ণ, তাহারই বুঝি পূজা করিতেছেন। এই যে ফুল লইয়া মাথায় দিতেছেন, কণ্ঠে, হৃদয়ে, নাভিদেশে একটি বালক ফুল লইয়া খেলা করিতেছে। বলা বাহুল্য বাহুল্য বিজ্ঞানী শ্রীরামকৃষ্ণের সহানুভূতি সম্পূর্ণ স্বতন্ত্র ধরনের। শ্রীরামকৃষ্ণ প্রতিনিয়ত অনুভব করতেন সচ্চিদানন্দ তার দেহখোল আশ্রয় করে তার অন্তরে বাইরে বিরাজ করছেন। তিনি সিন্ধু দেশবাসী হীরানন্দকে বুঝিয়ে বলেছিলেন যে রোগের জ্বালা যন্ত্রণা তার দেহেতেই সীমাবদ্ধ। আমরা দেখেছি তার অন্যতম সেবক লাটুও বলেছেন তার কষ্ট কিছু ছিল না। এক সময় এক এক সময় তার এমন অবস্থা হতো যে সারা দেহে পুলক ঝরে পড়ত। হামনে তো দেখেছে যে, অর্থাৎ তার দেহাতি বিহারি বিহারি ভাষায় বলছেন, হামনে তো দেখেছে যে তিনি তখন কেমন আনন্দে থাকতেন। এমন আশ্চর্য বোপার হতো যে কি বলবো। বাইরের লোক এসে বলতো তার কত কষ্টই না হচ্ছে। আর সেই সময় আমাদের কেউ ঘরে ঢুকলে বুঝাতেন তার কোনো কিছু কষ্ট নেই। সত্যি যদি তার দুঃখ কষ্ট হতো তাহলে কি তিনি আমাদের এত আনন্দ দিতে পারতেন? তিনি অধিকাংশ সময়ই ঈশ্বর চেতনায় বুঁদ হয়ে থাকতেন। কখনো বুত্থিত অবস্থায় আনন্দ ছড়িয়ে ছিটিয়ে দিতেন, কখনো বা ছোট ছেলের মতো ভীত হতচকিত হয়ে উঠতেন, কিন্তু পরক্ষণেই আবার ভাব সায়রে ডুব দিতেন, সাঁতার কাটতেন, দেহচত্বরের সীমা অতিক্রম করে চলে যেতেন। এই পাঠটা করতে করতে পাঠকের মনে হচ্ছে, বর্তমান পাঠকের মনে হচ্ছে স্বামী প্রেমেশানন্দের রচিত সেই গানের প্রথম পংক্তি, রূপ রূপ সায়রে রূপ অরূপ অরূপ সায়রে লীলা লহরী, অরূপ সায়রে লীলা লহরী। অরূপ সায়র মানে কি? ব্রহ্মসাগর।
তার ভেতর যে লহর উঠছে, রূপে পর্যবসিত হচ্ছে, অরূপ থেকে রূপে, তাতে শুধু আনন্দের বৃত্তি প্রকাশ পাচ্ছে, আনন্দের বৃত্তি প্রকাশ হচ্ছে। বর্তমান পাঠকের কথা শেষ হলো, আবার পাঠ করি। শ্রীরামকৃষ্ণের ঈশ ভাবনা এতই সহজ ও স্বাভাবিক ও গভীর ছিল যে তাকে যথেষ্ট চেষ্টা করে মনকে নামিয়ে রাখতে হতো রূপ রস গন্ধ স্পর্শ শব্দের জগতে, মানে অরূপ থেকে রূপে। ঈশ চেতনায় অভিস্নাত তার মন এতই উঁচু সুরে বাঁধা থাকত যে সামান্য একটি উক্তি, ক্ষণেকের একটি দৃশ্য বা যে কোনো সামান্য উদ্দীপনেই তার ঈশ চেতনার উন্মেষ হতো। তার মন পঞ্চেন্দ্রিয় গ্রাহ্য জগৎ ছেড়ে সমাধি বা ঈশ চেতনার অমৃত রসে নিমজ্জিত হতো। তার ভক্ত ও রসদ্দার মথুরানাথ যথার্থই বলেছিলেন, বাবা, তোমার দেহ একটা খোলসের মতো, তার ভেতরে ভগবান ছাড়া কিছুই নেই। একই দৃষ্টিকোণ থেকে ভগিনী দেবমাতা অর্থাৎ লরা গ্লেন লিখেছেন, জাপানিগণ পবিত্র ফুজিয়ামা পর্বত আঁকবার জন্য বিশাল উঁচু প্রমাণের পরিলেখ সূক্ষ্ম একটি রেখা দিয়ে চিহ্নিত করে, আর তার মধ্যে শোভা পায় রেখা বা ছায়াবর্জিত উজ্জ্বল শুভ্রতল। তেমনিভাবেই শ্রীরামকৃষ্ণের চরিত্র চিত্র আঁকা যেতে পারে। মহামানব শ্রীরামকৃষ্ণের বাইরের সূক্ষ্ম আবরণটুকু মানবীয়, আর প্রশস্ত উজ্জ্বল শুভ্র তলের সবটুকুই দৈব। লরা গ্লেন লিখেছিলেন, শ্রীরামকৃষ্ণ ছিলেন দৈব ভাব বা ঈশচেতনায় ভরপুর। ঈশচেতনা তার ব্যক্তিসত্তা উপছিয়ে পড়ত, ঈশ ভাবনা তার চারিদিকে বিকীর্ণ হতো। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। কিন্তু শেষেরও শেষ করতে ইচ্ছে হচ্ছে না, দুটো কথা বলি।
স্বামী প্রভানন্দজি মহারাজ তাহার আধ্যাত্মিক আধ্যাত্মিক অ্যাটেইনমেন্টে এত উপরে উঠেছিলেন, মনন মনন মনন, শ্রীরামকৃষ্ণ মনন আর স্মরণ করে, এবং তিনি স্বামী লোকেশ্বরানন্দজির হাতে তৈরি সন্তান হওয়ার ফলে এবং শ্রীরামকৃষ্ণ স্বামী প্রভানন্দজির হাত দিয়ে যে অসাধারণ শব্দরাজি জন্ম দিয়ে এসব ইতিহাস চিত্রের চিত্রের খণ্ডচিত্র তৈরি করে গেছেন, ভেবে বিস্মিত হতে হয়। যার জন্য তিনি পরে এমনকি রামকৃষ্ণ সংঘের একজন সহ অধ্যক্ষ হয়েছিলেন। আমার প্রণাম, আমার প্রণাম, সাষ্টাঙ্গ প্রণাম স্বামী প্রভানন্দজির পাদমূলে। ধর্মস্য হানিমভীতঃ পরিদৃশ্য শীঘ্রম কামার পুষ্কর ইতি প্রথিতে সমৃদ্ধে গ্রামে সুবিপ্রসদনে অভিজাত দেব। শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ। আর কি বলি? ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।